চুরি হয়েছে, সিমেন্ট চুরি হয়েছে এবং পুলিশের একাংশ পাশাপাশি সিআইএফ টাকা নিয়ে সেই ঘটনাটা ঘটাচ্ছে। একজন পুলিশ মন্ত্রী পুলিশে।
যারা সরকারকে ভালোবাসে।
কারা সরকারকে ভালোবাসে? তৃণমূল কংগ্রেসের আমি অবৈধ লেনদেন ছেড়ে দিলাম, ইলেকটোরাল বন্ডে যে টাকা তৃণমূল কংগ্রেস ষোলোশো কোটি টাকা সংগ্রহ করেছে, সেই টাকা আপনার যেমন বিয়ার লটারির ছশো কোটি রয়েছে, আমাদের সঞ্জীব গোয়েঙ্কার হলদিয়া এনার্জির চারশো কোটি রয়েছে। এর বাইরে আপনি দিল্লি থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে ইলেকটোরাল বন্ডগুলো কেনা হয়েছে, এই অধিকাংশ বন্ড এডিজি সিআইডি রাজশেখরন তিনি অর্গানাইজ করে তিনি বিভিন্ন কোম্পানিকে দিয়ে যারা এই সমস্ত বালি, মোরাম, কয়লা, পাথর, গাছ, মূলত এই ধরনের মাইন্স, এইগুলোতে যারা কারবার করেন তাদের কোম্পানিকে দিয়েই অবৈধভাবে বন্ডগুলো কিনিয়েছেন। এবং তৃণমূল কংগ্রেস মানেই মমতা ব্যানার্জি, এবং এটাকে political party recognise election commission দিয়েছে। বাংলার লোক এটাকে পরিবার, এবং আমি তো প্রাইভেট কোম্পানি বলি। স্বাভাবিকভাবে উনি তো বৈধভাবে এইসব লোকের কাছ থেকে টাকা নিয়েছেন, তাহলে উনি টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন। এবং তিনি এই এই বিষয়ে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করুন। দু হাজার একুশ সালে ক্ষমতায় আসার পরে, ক্ষমতায় আসার না আগে দু হাজার কুড়িতে কোভিডের পারচেজিংয়ে তিনি আলাপন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কমিটি করেছিলেন। যে একুশের পরে আলাপন বাবুর ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তো সামনে আসেনি, তদানীন্তন গভর্নর বারে বারে রিপোর্ট চেয়েও পাননি, আমরা অ্যাসেম্বলিতে তুলেও রিপোর্ট পাইনি। উনি কোথায় হাত দিবেন? উনি এই যে কথা বলছেন, এটা তো নিজের প্রতি নিজের অনাস্থা জ্ঞাপন করা। এবং আমি প্রমাণহীন টাকা ছেড়ে দিলাম। ইলেকটোরাল বন্ডে এইসব কোম্পানির কাছ থেকে তৃণমূল কংগ্রেস টাকা নিয়েছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে যে বন্ড পাওয়া যায়, এটা তো পরবর্তীকালে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে পাবলিক ডোমেনে এসে গেছে। অতএব উনি কাকে কার বিরুদ্ধে বলছেন? এ তো স্ববিরোধিতা। এ তো আরবান এলাকায় চুয়াত্তরটা মিউনিসিপ্যালিটিতে ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে লোকসভা ভোটের নিরিখে, পাঁচটাতে বাম কংগ্রেসের এগিয়ে আছে পৌরসভাতে। এই একশো কুড়িটা পুরসভা কর্পোরেশনের পঁচাত্তর ভাগ জায়গায় তৃণমূল কংগ্রেস হেরেছে। পরবর্তী সময়ে আরজিকর ইস্যুতে আরও ড্যামেজ হয়েছে আরবান। যারা টিভি দেখেন, যারা সোশ্যাল মিডিয়া ইউটিউব দেখেন, যারা খবর কাগজ পড়েন, সেই জায়গাতে উনি পনেরো মাস পরে নির্বাচনে যাবেন বা যেতে বাধ্য হবেন নিয়ম অনুযায়ী। দু হাজার একুশের ইলেকশন শুরু, নোটিফিকেশন হয়েছিল ছাব্বিশে ফেব্রুয়ারি, সরকার তৈরি হয়েছিল পাঁচই মে। নিয়ম মতো চৌঠা মে দু হাজার ছাব্বিশের মধ্যে নতুন সরকার তৈরি করতে হবে। ওনার কাছে আর একটা বছর আছে, মানে এই এ মাসটা, মানে পঁচিশ সালটা। এবারে উনি আরবান কনসাস পিপল, যারা তৃণমূল প্রতিষ্ঠার আগে কংগ্রেসকে ভোট দিত, কখনো সিপিএমকে ভোট দেয়নি, পরবর্তীকালে তৃণমূলকে ভোট দিয়েছে, তারা প্রথমবার চব্বিশ সালে শহরে অনাস্থা প্রকাশ করেছে এই সরকারের উপরে। বিভিন্ন ধরনের অর্থনৈতিক কেলেঙ্কারি, রিক্রুটমেন্ট স্ক্যাম, পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকদের জেলে যাওয়া, শাহজাহান কাণ্ড, এসব মিলে তখন আরজিকর হয়নি। তা স্বাভাবিকভাবে উনি যেটা করছেন এটা ড্যামেজ রিপেয়ারিং এর চেষ্টা, কিন্তু এতে স্ববিরোধিতা আছে, সঠিক তথ্য তিনি দিচ্ছেন না। আমি উনাকে ধরিয়ে দিলাম, উনি যদি সত্যি ট্রান্সপারেন্সি রেখে এগুলোর ইতি টানতে চান, তাহলে ইলেকটোরাল বন্ডে ওনার পুলিশের লোকেরা, কিছু আইপিএস অফিসাররা, কিছু আমলারা যে টাকা তুলে দিয়েছেন ইলেকটোরাল বন্ডে, সে টাকা বলুন। তিনি এত বড় লটারি কাণ্ড হলো, সাড়ে চার হাজার কোটি টাকা স্টেট জিএসটিতে রাজ্য সরকারকে দিয়েছে এই মার্টিন ডিয়ার লটারি। এত বড় রেড হলো, বারো কোটি একচল্লিশ লক্ষ টাকা নগদ এবং আরো কয়েক কোটি টাকার ফিক্সড ডিপোজিট পেল এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, তাদের যে প্রেস ব্রিফিং আমি দেখেছি। সে ব্যাপারে কোনো বক্তব্য নেই। ছশো কোটি টাকা ওই লটারি থেকে উনি নিলেন, তো বৈধভাবে নিয়েছেন। উনি এগুলো কেন বলছেন? উনি তো লটারি থেকে ছশো কোটি টাকা ইলেকটোরাল বন্ডে নিয়েছেন, সেই লটারির লোক ধরা পড়েছে। যুব সমাজকে এবং ডেলি রোজগার করে আনা প্রান্তিক পিপল, মানে যারা জনগণ, হকার হতে পারে, টোটো অটো চালক হতে পারে, রিক্সা পুলাস হতে পারে, বা মেড সার্ভেন্ট হতে পারে, যারা একবারে প্রান্তিক, মানে তিনশো টাকা গড়ে হয়তো ডেলি রোজগার করে, সেই লোকেদের সর্বনাশ হয়েছে লটারিতে, সর্বনাশ হচ্ছে মদের পাউচে।
আপনি এগুলো নিয়ে বলছেন না কেন? আপনি এক্সাইজে Beverage Corporation of India Bengal তাকে তুলে দিলেন, সেটা সরকারের কর্পোরেশন। আপনি দিল্লি এক্সাইজ পলিসির মতো এখানে চারটে ডিস্ট্রিবিউটারকে ডেকে আনলেন মদের জন্য। আমি তিনবার আরটিআই করেও এক্সাইজ পলিসি আপনি আমাকে দিচ্ছেন না রাজ্য সরকার। আপনার তো লুকাতে চাইছেন, আপনি নিজে দুর্নীতি করাচ্ছেন, করছেন, প্রোটেকশন দিচ্ছেন এবং দুর্নীতির টাকায় আপনার দল চলছে। প্রত্যেকটা নির্বাচনে যে এত টাকা খরচ করা হয় এই জন্যই হচ্ছে। আমি আপনাদেরকে আবার সেদিন বলেছিলাম, আবার আজকে বলছি, আলাদা করে প্রেস কনফারেন্স করে বলবো, পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে জল জীবন মিশনে ঠিকাদারি সংস্থা যে টেন্ডার পেয়েছে, তিনি কাকদ্বীপ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চে আইপ্যাককে দু হাজার একুশ সালে বারো কোটি টাকা দিয়েছে। এই আইপ্যাককে আপনি সাইকেল নিয়ে যে কেলেঙ্কারি পশ্চিমবঙ্গে আছে, এই যে সাইকেলগুলো কুড়ি লক্ষ করে সাইকেল পারচেজ হয় বাংলাতে, গত পাঁচ বছর ধরে এই পারচেজ হয়, এর একটা বড় টাকা কেন্দ্রীয় সরকারের আছে, ব্যাকওয়ার্ড ডেভেলপমেন্ট যে ডেভেলপমেন্টের টাকা, এসসি ডেভেলপমেন্টের টাকা, এসটি ডেভেলপমেন্টের টাকা, মাইনরিটি ডেভেলপমেন্টের টাকা, সেই টাকা নেন আর কিছুটা রাজ্য সরকার দিয়ে ম্যাক্সিমামটাই সেন্ট্রালের। আপনি এক একটা সাইকেল কিনেছেন সাত হাজার নশো আটচল্লিশ টাকা, পাঁচ বছর সেম রেট রেখে। আমার কাছে পূর্ণ তথ্য আছে, আমি আবার বলে দেবো। পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে জল জীবন মিশনে ঠিকাদারি সংস্থা যে টেন্ডার পেয়েছে, তিনি কাকদ্বীপ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চে আইপ্যাককে দু হাজার একুশ সালে বারো কোটি টাকা দিয়েছে। এই আইপ্যাককে আপনি সাইকেল নিয়ে যে কেলেঙ্কারি পশ্চিমবঙ্গে আছে, এই যে সাইকেলগুলো কুড়ি লক্ষ করে সাইকেল পারচেজ হয় বাংলাতে, গত পাঁচ বছর ধরে এই পারচেজ হয়, এর একটা বড় টাকা কেন্দ্রীয় সরকারের আছে, ব্যাকওয়ার্ড ডেভেলপমেন্ট যে ডেভেলপমেন্টের টাকা, এসসি ডেভেলপমেন্টের টাকা, এসটি ডেভেলপমেন্টের টাকা, মাইনরিটি ডেভেলপমেন্টের টাকা, সেই টাকা নেন আর কিছুটা রাজ্য সরকার দিয়ে ম্যাক্সিমামটাই সেন্ট্রালের। আপনি এক একটা সাইকেল কিনেছেন সাত হাজার নশো আটচল্লিশ টাকা, পাঁচ বছর সেম রেট রেখে। আমার কাছে পূর্ণ তথ্য আছে, আমি আবার বলে দেবো।
আপনি এমন কোনো জায়গা পাবেন না, শুধু ওইসব বালি টালি কয়লা টয়লা বলে কিছু হবে না, এমন কোনো জায়গা পাবেন না আপনার এতে যেখানে আপনার প্রত্যক্ষ মদতে আপনার দল এবং আপনার ঘনিষ্ঠ লোকেরা, আপনার ক্লোজ পারিবারিক লোকরা যাদেরকে আপনি রাজনীতিতে এনেছেন, তারা এই রকম সিন্ডিকেট করে টাকা তুলছে না, এমন কোনো জায়গা আপনি পাবেন না। আপনি বিরোধী দলনেতাকে আহ্বান করুন, যদি আপনার নোটিশে না থাকে, আমি তথ্য সরবরাহ করার কাজ আপনাকে করব। কিন্তু তার আগে ইলেকটোরাল বন্ডে আপনি যে সমস্ত চিটিংবাজের টাকা নিয়েছেন বৈধভাবে, যার প্রমাণ নেই, যা চোখে দেখা যাচ্ছে না, সেটা আমি বলবো না, বৈধভাবে যে ষোলোশো কোটি টাকা আপনি নিয়েছেন অবৈধ সংস্থাগুলির কাছ থেকে, হলদিয়া এনার্জি অবৈধ নয়, তারা মনোপলি বিজনেস করে, তারা তাদের মনোপলি রাখার জন্য দিয়েছে, কিন্তু বাকি যে ডিয়ার লটারি, মার্টিন লটারি থেকে সমস্ত মাফিয়াদের টাকা থ্রু ইলেকটোরাল বন্ড বৈধভাবে আপনি নিয়েছেন, এই টাকার ফেরত করিয়ে আপনি যে নতুন করে সাড়ে তেরো বছর পরে জেগে উঠেছেন, রিফর্মস করতে চাইছেন, সংস্কার করতে চাইছেন, এটা করে দেখান।
ট্যাব জালিয়াতির পিছনে জামতারা গ্যাং, রাজনৈতিক দলগুলির সঙ্গে শপিং মলে বৈঠক হয়েছে বলছেন মুখ্যমন্ত্রী।
এটা তো সব বিরোধিতার কথা। ট্যাবের টাকা এক্সক্লুসিভলি আপনার স্টেট গভর্নমেন্টের টাকা, তারা তাদের যদি কোনো গ্যাং পলিটিক্যাল লোকদের নিয়ে মিটিং করে থাকে, সেটা তৃণমূলের লোক, সেটা শিক্ষা দপ্তরের লোক বা ওনার ফিনান্স দপ্তরের লোক, তার সঙ্গে বিরোধীদের কোনো লেনাদেনাও নেই। আর যদি ওনার কাছে প্রমাণ থাকে, উনি এতটা জেনে থাকেন, উনি প্রকাশ করুন। যদি বিরোধী দলের কেউ থাকে, বিরোধী দল, আমি যে দল করি, আমি দলের সর্বোচ্চ নেতৃত্বকে দিল্লিতে বলবো তো ব্যবস্থা নিতে। আর আপনার দলের যদি কেউ থাকে, যেহেতু আপনাদেরই স্টেট গভর্নমেন্ট, আপনাদেরই মানে সরকারের টাকা, সরকারি ব্যবস্থায় control by the finance department, treasury, education department, হেডমাস্টারমশাইরা, স্কুলের ম্যানেজিং কমিটি, কোথাও ভোট হয় না স্কুলের ম্যানেজিং কমিটি, আপনি ইলেক্টেড ম্যানেজিং কমিটি তুলে দিয়েছেন, ডক্টর বিধান রায় যেটা করেছিলেন, আপনি নমিনেটেড করেছেন, সব কমিটিতে একশোতে একশো আপনার লোকরা আছে, দু চারটে অনেক থাপার লোক পাহাড়ে থাকতে পারে, বাকি সবটা আপনার লোক আছে। ন্যাচারালি আপনি নাম প্রকাশ করে তাদেরকে সাসপেন্ড করে গ্রেপ্তার করুন, এই দাবি করব। তাহলে আপনার বলা কথার মধ্যে কাজের মিল থাকবে এবং নিশ্চিতভাবে মানুষ আপনাকে বলবে যে উনি এখন নিজেকে শুধরে নিতে চান, পিউরিফাইড করতে চান, সংস্কারিত হতে চান।
পুলিশ
একটা
কাউন্সিলর
মন্ত্রী
বিষয় যে ঝাড়খণ্ড সহ
সুদর্শনা, সুদর্শনার বাড়িতে কালকে দুষ্কৃতী ঘুরলো, কাউন্সিলরই সেফ নয়, সুশান্ত, তারপর সুদর্শনা।
হ্যাঁ, কেউ তো সেফ নয় এখানে। আমি তো কালকেও আমার দিল্লি যাওয়ার পথে এয়ারপোর্টে বলেছি যে পুলিশের যে বন্দুক উদ্ধার, এগুলো কমপ্লিটলি লোক দেখানো, মুখ্যমন্ত্রীর কাছে গুড বুকে থাকার জন্য। কারণ এবং সব বন্দুকই মালখানা, এবং শুধু বিজেপি নেতারা তো এতদিন টার্গেট ছিলেন, আছেন, এখন টার্গেট হচ্ছেন তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতারা। তাতে সন্দেশখালী মানে আমাদের যে রিজার্ভ সিটের এমএলএ তিনি আক্রান্ত হয়েছেন, মিনাখার এমএলএ আক্রান্ত হয়েছেন, এবং এখানে সুশান্ত ঘোষ তিনি কাউন্সিলর অনেক দিনের, তিনি আক্রান্ত হয়েছেন।
এই পুলিশে পুলিশ মন্ত্রী যে পুলিশের একাংশ দুর্নীতিতে যুক্ত বলার পরই আজকে দেখা গেল বরাবনির আইসিকে তাকে সরিয়ে দেওয়া হলো।
আমি কালী পুজোর উদ্বোধনে গেছিলাম বারাবনিতে, আমি বলে এসেছিলাম যে ওখানে ছোট ছোট ডিজি, ছোট ছোট সিপি আছে, এরা তৃণমূলের নেতাদের নিয়ে চুরি করে। আমি এই যে সাসপেনশন হয়েছে এটাকে প্রথমত সঠিক বলবো, দ্বিতীয়ত বলবো এই চুনোপুটি মেরে কিছু হবে না। কারণ বারাবনিতে যে কয়লা উঠে সেটা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান অসিত সিং এর নেতৃত্বে হয়। পুলিশ একটা ছোটখাটো ভাগ পায়, সেটা লোকাল লোয়ার লেভেলেও পায়, উপরে অবধি যায়, কিন্তু তৃণমূল কংগ্রেস মেজর বেনিফিশিয়ারি। মমতা ব্যানার্জির যদি ক্ষমতা থাকে, অসিত সিংকে দল থেকে সাসপেন্ড করে গ্রেপ্তার করে প্রমাণ করুন যে শুধুমাত্র চুনোপুটি পুলিশ অফিসারদেরকে স্কেপগোট করা নয়, উনার দলের যারা পঁচাত্তর পঁচিশে চলছেন, পঁচিশ পুলিশ নিচ্ছে, পঁচাত্তর দল নিচ্ছে, সেই পঁচাত্তর ভাগ বেনিফিশিয়ারি যেটা অসিত সিং থেকে শুরু করে কলকাতা পর্যন্ত আসছে, দক্ষিণ কলকাতা পর্যন্ত আসছে, সেই জায়গায় অঙ্কুশ লাগানোর জন্য আপনি ব্যবস্থা নিন। কারণ অসিত সিংরা টাকা তুলে নরেন চক্রবর্তীদের দেয়, বড় অংশের টাকা। নরেন চক্রবর্তীরা টাকা কলকাতায় পুলিশ পাহারায় গাড়ি করে পৌঁছে দেয়।
বলছি ঝাড়খণ্ড থেকে শুরু করে গুলশান কলোনি প্রত্যেক কটা ক্ষেত্রে অনুপ্রবেশের ঘটনা উঠে আসছে এবং ল্যান্ড জিহাদ এই প্রসঙ্গটা উত্থাপন উত্থাপিত হচ্ছে।
সরকার বলার পর
ল্যান্ড জিহাদ শব্দটাই প্রথম দেখা যাচ্ছে যে শহরে বা রাজ্যের আলোচনা বিষয়।
মানে ভোট জিহাদের সাথে সাথে ল্যান্ড জিহাদও হচ্ছে।
এর সাথে আরেক টুকরো যে একশো বাহান্ন বিঘা জমি ছিল সরকারি নথিতে, সেটা দাঁড়িয়েছে পনেরো থেকে ষোলো বিঘা। আঠেরোটি জলা জমি বাইপাস ধারায়, সেটা জমে মাত্র দুটো যায় দুটো, এটা বাইপাস লাগোয়া পিছনে যেটা
বেলেঘাটা তো
পূর্ব কলকাতা জেলা,
পূর্ব কলকাতার জলাভূমি, মাত্র দুটো জলা দুটো
ওয়েটল্যান্ড, ওর কোনো
একদম
জলাভূমিতে রয়েছে।
ইস্ট কলকাতা ওয়েস্ট।
অস্তিত্ব নেই। ও জাভেদ খানের পুত্র আর সুশান্ত ঘোষ দুজনেই করছে। সুশান্ত দুটো বাংলোর ছবি যদি আপনাকে আমি দিয়ে দিই, একটা ওর পরিবারের নামে, ওনার সহধর্মিনীর নামে, আর একটা ওনার কোম্পানির নামে, আলিশান বাংলো।
না, ল্যান্ড জিহাদের বিষয়টা কেন এত উত্থাপিত হচ্ছে?
ল্যান্ড না হলে বিল্ডিং হবে কি? ল্যান্ড না হলে বাইপাস ধাবা হবে কি করে?